আজকে একটা খুব ছোট্ট প্রেমের উপন্যাস নিয়ে এসেছি, একটি ইতিবাচক প্রেম কাহিনী নবনীতা দেবসেনের। এই বইটি দেশ পাবলিশিং থেকে প্রকাশিত। মুদ্রিত মূল্য হলো একশো টাকা আর পৃষ্ঠা সংখ্যা হলো সাতাত্তর। নবনীতা দেবসেনের এক অনন্য প্রেমের উপন্যাস হলো একটি ইতিবাচক প্রেম কাহিনী। গল্পের দুই প্রধান চরিত্র হলো অরু আর রূপসা, অর্থাৎ রূপতী। অরু খুব ছোটবেলা থেকেই তিন বছরের বড় রূপসাদিকে খুবই ভালোবাসে, কিন্তু রূপসা সেই ভালোবাসার খুব একটা সাড়া দেয় না। রূপতির নানা পারিবারিক সমস্যা আছে। বাবা নিরুদ্দেশ, মা আর ছোটদির জীবনে এক অন্ধকার অধ্যায় আছে। আর অরু ডাক্তারি পড়ার জন্য বিদেশে চলে যায়। অরিন্দম বিদেশে থেকেও বিভিন্ন উপহার আর চিঠির মাধ্যমে রূপসাকে বলতে থাকে তার অপেক্ষা করতে, আর সে একদিন অবশ্যই আসবে, তাকে বিয়ে করবে। রূপসা সে কথার খুব একটা গুরুত্ব দেয় না। একদিন হঠাৎ করে রূপসা বিয়ে করে ফেলে। তারপরে অনেক বছর পর তার নাতি নাতনি ছেলে হঠাৎ করে তার জীবনে নেমে আসে এক ট্র্যাজেডি। রূপসার ক্যান্সার ধরা পড়ে। আর তখন বিদেশের মর মস্ত বড় ডাক্তার হলো অরু, মানে আমাদের অরিন্দম। গল্পটির নাম হলো একটি ইতিবাচক প্রেম কাহিনী, মানে গল্পটি শেষ হচ্ছে এক ইতিবাচক নোটেই। কিন্তু কিভাবে এটি ইতিবাচকে পৌঁছায়? যেই প্রেমিক প্রেমিকা অনেক আগেই যাদের বিচ্ছেদ হয়ে গেছে, তাদের আবার কি করে মিলন হচ্ছে? নবনীতা দেবসেনের ভাষা সরল কিন্তু গভীর। এই প্রেম, এই উপন্যাসে শুধুমাত্র প্রেম না, এখানে প্রেমের মধ্যেও কি করে আশার আলো জেগে ওঠে, এই উপন্যাসটি খুব সুন্দরভাবে আপনাদের বোঝায়। এই বইটি বাস্তব বাস্তবতা, অনুভূতি সবগুলোর উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আর এটি খুবই একটা ছোট্ট উপন্যাস, আপনি এক বসাই পড়ে নিতে পারবেন। আর এই উপন্যাসটি তাদের জন্য যারা শুধুমাত্র ভালোবাসার গল্প খুঁজছেন না, কিন্তু ভালোবাসার মধ্যেও এক আলো, ভালোবাসার মধ্যেও নিজেকে খুঁজে পাওয়ার গল্প। তাই নবনীতা দেবসেনের এই উপন্যাসটি আপনারা অবশ্যই পড়বেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো।